সম্মানিত দর্শক ভাই, আসসালামু আলাইকুম। কৃষি পরিবার চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ, বৈজ্ঞানিক সহকারী, সরেজমিন গবেষণা বিভাগ, গোপালগঞ্জ, MLT site Muksudpur office থেকে। তো দর্শক ভাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শুরু করছি। আজকে আমি একটি পেঁপের বাগানে আসছি। দর্শক ভাই, এই পেঁপে জাতটির নাম হচ্ছে বাবু। বাবু একটি নতুন জাত। এটি একটি বেসরকারি কোম্পানি থেকে বীজ সংগ্রহিত করা হয়েছে। তো দর্শক দেখুন, এই যে আমার চাষি ভাই কত সুন্দরভাবে পেঁপের চাষ করছে। দেখুন দর্শক ভাই, না দেখলেই নয়, পেঁপের একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত পেঁপে দর্শক। তো উনি এখান থেকে বছরে 4 থেকে 5 লক্ষ টাকার পেঁপে বিক্রি করেছে এবং বর্তমানে ওনার এখানে যে পেঁপে আছে, উনি প্রতি সপ্তাহে এখান থেকে 20 থেকে 25 মণ পেঁপে বিক্রি করে। তো দর্শক ভাই দেখুন কত সুন্দর যে ফল আসছে গাছে। তো দর্শক, আমি বলবো যারা পেঁপে চাষ করবেন তারা এভাবে পেঁপে চাষ করবেন এবং উন্নত জাতের পেঁপে চাষ করবেন, ভালো জাতের পেঁপে চাষ করবেন। তো দর্শক ভাই, আমার চাষি ভাই এখান থেকে পেঁপে চাষ করে ভালো লাভবান আছেন। তো দর্শক দেখুন পেঁপের সাইজ। দর্শক, আগে দেখাচ্ছি আপনাদের বাবু জাতের পেঁপে। এটা হচ্ছে শাহী জাত, এই যে শাহী জাতের পেঁপে, এবং এইটা হচ্ছে গ্রিন লেডি জাত। এই যে দর্শক দেখুন, এই যে গ্রিন লেডি জাতের পেঁপে, এটাও খুব উন্নত মানের পেঁপে। তো দর্শক, আমি একটা পেঁপে দেখাবো, সেই পেঁপের জাতটি হচ্ছে রেড লেডি। এই যে দর্শক দেখুন, রেড লেডি পেঁপে, রেড লেডি পেঁপে দর্শক। তো দর্শক ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা পেঁপের বাগান করবেন তারা এভাবে পেঁপের বাগান করবেন। দর্শক দেখুন, এই যে পেঁপে বাগানে আসলে পেঁপে দেখে মন জুড়িয়ে যায়। তো দর্শক ভাই, আমি আশা করব যারা পেঁপের বাগান করবেন তারা এভাবে পেঁপের বাগান করবেন, পেঁপে চাষ করে অনেক লাভবান হবেন। তো দর্শক, উনি এখান থেকে বছরে অনেক টাকা লাভবান হয়েছেন এবং উনি প্রতি সপ্তাহে এখান থেকে 20 থেকে 25 মণ পেঁপে হারভেস্ট করে থাকেন এবং বাজারে সেল দেন। তো দর্শক, আমার এই চাষি ভাই পেঁপে চাষ করে খুব লাভবান আছেন। দেখেন দর্শক, কত সুন্দরভাবে পেঁপে ধরেছে। তো আশা করব আমার এই কৃষি পরিবার চ্যানেলটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সে পর্যন্ত সকল চাষি ভাই ভালো থাকবেন, সকল কৃষক ভাই ভালো থাকবেন, সকল শ্রমিক ভাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকল চাষি ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারি। আল্লাহ হাফেজ।